কেসি কলেজের এক শিক্ষকের কুকীর্তি ফাঁস, মৌখিক পরীক্ষার নামে নিয়ম বহির্ভূত টাকা আদায়, ছাত্রছাত্রীদের কুরুচিপূর্ণ মন্তব্য, সমস্ত জেলায় পড়েছে ছিছি। ঝিনাইদহ সরকারি কেসি কলেজের এক শিক্ষকের বিরুদ্ধে ছাত্রছাত্রীদেরকে কুরুচিপূর্ণ মন্তব্য, মৌখিক পরীক্ষার নামে নিয়ম বহির্ভূত ফি আদায় সহ বেশ কিছু গুরুতর অভিযোগ করেছে কলেজের সাধারণ শিক্ষার্থীরা। ইতিহাস বিভাগের বিভাগীয় প্রধান মোহাবুল্লাহ জিন্নাহ কুকর্ম তুলে ধরে অধ্যক্ষ বরাবর দশটি অভিযোগ পেশ করে শিক্ষার্থীরা।
তাআলা আনহু থেকে বর্ণিত, সাহাবীরা যদি আয়েশাকে না দেখেন তাহলে জানলো কি করে? আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন, বন্যা দিয়েছে আল্লাহ, খেতেও দিবে আল্লাহ, ছাত্ররা কেন ত্রাণ আদায় করছে? এরপর বলে এরপর তিনি ভাইবার নামে মাস্টার্সের প্রতিটি ছাত্রছাত্রীদের নিকট থেকে বারোশো করে চাঁদা আদায় করেন, অথচ ভাইবার জন্য সরকার ফি হয়তো পঁচাত্তর টাকা এবং ইন্টারনাল এক্সটার্নালের জন্য খরচ যদি করা হয় সেটা সর্বোচ্চ একশো থেকে দুশো টাকা হয়তো খরচ হয়, কিন্তু এখানে তিনি বারোশো টাকা করে নেন এবং এই টাকাগুলো তিনি আত্মসাৎ করেন।
এর আগে কলেজ ক্যাম্পাসে তারা মিছিল করে শহীদ মিনার পাদদেশে মিলিত হয়ে সমাবেশ করে। ঝিনাইদহ শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত সরকারি কেশবচন্দ্র কেসি কলেজ। এই কলেজের ইতিহাস বিভাগের প্রধান মোহাবুল্লাহ দীর্ঘদিন ধরে কলেজের বিভিন্ন শিক্ষার্থী, বিশেষ করে ছাত্রীদের হিজাব পরা নিয়ে কটূক্তি করা, দাড়ি রাখা নিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত, অশ্লীল ভাষায় গালাগালি করা, এমনকি বিভাগের শিক্ষার্থীদের মৌখিক পরীক্ষার নামে সরকারি ফি পঁচাত্তর টাকার পরিবর্তে বারোশো টাকা নিয়ে থাকেন।
অথচ ভাইবার জন্য সরকার ফি হয়তো পঁচাত্তর টাকা এবং ইন্টারনাল এক্সটার্নালের জন্য খরচ যদি করা হয় সেটা সর্বোচ্চ একশো থেকে দুশো টাকা হয়তো খরচ হয়, কিন্তু এখানে তিনি বারোশো টাকা করে নেন এবং এই টাকাগুলো তিনি আত্মসাৎ করেন।
আন্দোলনরত শিক্ষার্থীরা সকালে কলেজ ক্যাম্পাসে ওই শিক্ষকের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল সহ সমাবেশ করে। এরকম মোট দশটি অভিযোগ বর্ণনা করেন শিক্ষার্থীরা। পরে কলেজ কর্তৃপক্ষ এসে শিক্ষার্থীদের সব দাবি মেনে নিয়ে সেই শিক্ষক যেন আর ক্যাম্পাসে না আসে সে ব্যাপারে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে শিক্ষার্থীরা তাদের আন্দোলন আপাতত স্থগিত করে।
জুনিয়র টিচারদের প্রমোশনের ব্যাপারে কখনোই কার্পণ্য করে না এবং আমি মনে করি প্রিন্সিপাল হিসাবে আমি তাদেরকে বলে দিয়েছি ডিপার্টমেন্টে যাইয়ে যাইয়ে যে আমি চোদ্দ
তবে শিক্ষক মোহাবুল্লাহ জিন্নাহ গত কয়েকদিন ধরেই আত্মগোপনে রয়েছেন। ঝিনাইদহ সরকারি কেসি কলেজে বর্তমানে সতেরো হাজার শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে।
এই মুহূর্তে আগেও ছিলাম।
তাই।
আমাদের উত্তরণ করতে হয় তাহলে সিস্টেমের একটা পরিবর্তন আনতে হবে। সেক্ষেত্রে শিক্ষার্থী যারা আছে তাদের চিন্তাধারাও চেঞ্জ আনতে হবে, তাদেরও আসলে সুন্দরভাবে ক্যাম্পাসে আসবে, সুশিক্ষা নিবে, তারা বাসায় ফিরে যাবে। প্রত্যেকটা পিতামাতাদের এই স্বপ্ন লালন করে সন্তানদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায়, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করবে, পড়াশোনা করবে এবং শিক্ষা বান্ধব ইসের ভিতরে থাকবে আর কি, গণ্ডির ভিতরে থাকবে। এরকম চিন্তা আমরা শিক্ষার্থীদের আসতে হবে। সিস্টেমটাই আসলে চেঞ্জ করা প্রয়োজন। প্রত্যেকটা জায়গায় আসলে একটা সিস্টেম খারাপ হয়ে রয়েছে আর কি, এটা আমাদের মূল জায়গাটা। এই সিস্টেমটা আমাদের পরিবর্তন নিয়ে আসতে হবে। যদি সিস্টেমটা পরিবর্তন নিয়ে আসতে পারি তাহলে অবশ্যই এটা করা সম্ভব, অসম্ভব কিছু নাই।
সকল ওই যে একটা প্রবাদ আছে না, এক হাতে তালি বাজে না, এর জন্য দায়ী আমাদের পিতামাতা সমাজগুলো যেটা আছে, মানে গার্ডিয়ান সমাজ যেটা, সমাজটা দায়ী। সেকেন্ড দায়ী হচ্ছে আমরা নিজেরা স্টুডেন্টরা, আর থার্ডে আমি দায়ী করব হচ্ছে টিচারদের। কারণ বাবা মাকে এই জন্য বলবো যে তার সন্তানরে শাসন করতে পারবে না একটা টিচার, সেই যে একটা মনোভাব নিয়ে আমার আমার ছেলেকে আমার মেয়েকে আপনি বলার কে, এই প্রশ্নটা যখন থেকে উঠেছে তবে থেকেই হচ্ছে ছাত্র সমাজ নষ্ট হয়ে গেছে। আর ছাত্রদের বলবো, বিশেষ করে ছাত্রীদের বলবো যে টিচার মানে টিচারই হয়, তার সাথে প্রেম করারও সম্পর্ক না, তার সাথে অন্য ধরনের ফ্রেন্ডশিপেরও সম্পর্ক। ফ্রেন্ডশিপ হইতে পারে, ফ্রেন্ডশিপ আলাদা জিনিস আর অন্য নোংরা সম্পর্ক আলাদা জিনিস। এইটুকু যদি সেন্স না থাকে তোমার ভিতরে যে টিচার কি জিনিস আর তুমি কি জিনিস, এইটুকু সম্মান যদি না রাখতে পারো তাহলে আমি মনে করি তোমার স্টুডেন্ট হওয়ার যোগ্যতা নাই, এটা মনে করি। আর থার্ডলি বলবো টিচারদের কথা, আপনারা পিতার সমতুল্য, প্রত্যেকটা টিচার পিতার সমতুল্য। আজকে আমার কাছে এটা মনে হয়, আমি অনেক স্টুডেন্টদের কাছে এটা শুনেছি, অমুকের টিচার ওকে আমার টিচার নাকি, তাকে সম্মান দিতে হবে, এই কথাটা বলার সাহস হয় কোন জায়গা থেকে? কারণ আপনারা আপনাদের ছাত্রীদের সাথে যেসব নোংরামি সম্পর্কের সাথে লিপ্ত থাকেন, এই জন্য আর কি কেউ আপনাদের সম্মান জানাইতে জানে না। এই জন্য আমি মনে করি শিক্ষক, ছাত্র এবং পিতামাতার যে একটা লিয়াজ ও সম্পর্ক আছে, এই সম্পর্কটা আপনারা অনেক আগেই তিনও পক্ষই আর কি নষ্ট করে ফেলাইছে, তিনও পক্ষ তিনও জায়গা থেকে নষ্ট করে ফেলাইছে বলে আজকে এই অবস্থা। ছাত্রদের বলবো, আগে একটা ছাত্র যে কোনো কাজ, যে কোনো টিচারকে দেখলে দাঁড়িয়ে সালাম দেওয়া, বা তাকে দেখলে পারে একটু উদ্ধত্ত, মানে চার পাঁচজন ফ্রেন্ডরা মিলে আড্ডা দিচ্ছে, সেটা একজন টিচারকে দেখার সাথে সাথে সে কিন্তু এক ধরনের নিজেদেরকে সংযত রেখে আর কি পরবর্তীতে নিজেদের ইয়ে করে, স্যারকে সালাম দেওয়া এবং ঠিক আছে সাইডে সরে যাওয়া। এই যে একটা কালচার ছিল, সেই কালচারটাকে পুরো নষ্ট করে ফেলানো হয়েছে, নষ্ট করে ফেলানো হয়েছে। এইটা শুধু পুরোপুরি নষ্ট করে ফেলানো হয়নি, এমনকি তাদের মাথার মধ্যে ব্রেনের মধ্যে ঢুকাইয়েই দেওয়া হয়েছে যে অমুকের টিচার মানে আমার টিচার না, অমুক কলেজের টিচার সে তো আমার কলেজের টিচার না, অমুক স্কুলের টিচার সে তো আমার টিচার না। এই জিনিসগুলো আসলে আমাদের পুশ করা হচ্ছে, এবারে আমরা বুঝতেও পারছি না। সাইকোলজি একটা কথা বলে যে ধীরে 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 মানুষের আমাদের ভিতরে এই কালচারটা ঢুকানো হচ্ছে এবং আমরা মানুষকে অনুকরণ করতে বেশি পছন্দ করি, কিন্তু আমাদেরও যে একটা কালচার আছে, বাংলাদেশের যে একটা নিজস্ব কালচার আছে, সেই কালচারটাকে ভুলে যাই আমরা খুব সহজে।
বাবা মা একটা সন্তানকে যখন পাঠায় তখন কিন্তু ছোটোকালে আমরা দেখতাম যে বাবা মা সাথে করে নিয়ে আসতো, এবং সবথেকে বড় অভিভাবক হিসাবে সে নিজেকে কিন্তু উপস্থাপন করতে পারে যদি তার ভিতরে চারিত্রিক বৈশিষ্ট্য থাকে, তার ভিতরে মমতা বোধ থাকে, তার ভিতরে জ্ঞান বিবেক থাকে। একজন সচেতন মানুষ হিসাবে কিন্তু শিক্ষকরা সব থেকে বেশি ভূমিকা রাখতে পারে এই জায়গাগুলোয়। তো আমরা মনে করি যে একটা প্রতিষ্ঠানের যখন একটা বাচ্চা আসে, যখন একটা শিক্ষার্থী আসে, তখন শিক্ষকদের এই জায়গাটা ইনশিওর করা উচিত যে আমার আমার প্রতিষ্ঠানে কিংবা আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটাকে দেওয়ার চেষ্টা করব, তাকে সেভ করার চেষ্টা করব। তখনই আমরা কিন্তু মনে করি আমাদের কিছু আমাদের জায়গা থেকে কিছু দরকার করা দরকার, এই শিক্ষকদের বিরুদ্ধে অবস্থান নেওয়া দরকার। কিন্তু আমরা তো এটা চাই না, আমাদের মন মানসিকের মন মানসিকতার ভিতরে এটা নাই যে আমরা কোনো শিক্ষককে অপমান করব, অপদস্থ করব, এটা আমাদের ভিতর নাই। আমি সর্বোপরি বলতে চাই যে একটা প্রতিষ্ঠানের শিক্ষকরা এই জায়গায় অনেক বড় ভূমিকা রাখতে পারে। তো আমরা চাই এই জায়গাটা তাকে তারা ইনশিওর করুক। এবং আরেকটা বিষয় বলতে চাই যে একটা বিদ্যালয়ের তো অনেকগুলো ক্লাস থাকে, এই জায়গায় বড় ভাইদেরও অনেক ভূমিকা রাখতে পারে। বড় ভাই, বড় যারা বড় ক্লাসে পড়ালেখা করে তারাও এই জায়গায় অনেক ভূমিকা রাখতে পারে।